সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে ঘিস নদীর প্রাকৃতিক সৌন্দর্য, চোখ জুড়িয়ে যায়। ডুয়ার্সের Odlabari চালতা ফরেস্ট লাগোয়া নদীর পাশে দাঁড়িয়ে পাহাড়ের কোলে ছোট্ট একটি স্বর্গ যেন, কিন্তু ঠিক এই স্বর্গের মাঝেই লুকিয়ে রয়েছে ভয়ঙ্কর এক বিপদ। তাই সাবধান হন এখনই, না হলে ঘটতে পারে বড়সড় বিপদ। শ্রাবণের শুরুতেই ডুয়ার্সে বৃষ্টি বেড়েছে অনেকটাই, আর এই বর্ষায় নদীর জল বাড়ছে হু হু করে। হরপা বানের সম্ভাবনা রয়েছে মাল ব্লকের একাধিক নদীতে, যার মধ্যে রয়েছে চেল, ঘিস, জলঢাকা, লিস এই নদীগুলিও। মানুষজন দলে দলে যাচ্ছেন ঘিস নদীর রমতি এলাকায়, নদীতে নেমে বানাচ্ছেন রিলস, হচ্ছে দেদার মদ্যপানও। নদীর মাঝেই আইন ভঙ্গ করে চলছে রান্নাবান্না, যেন আনন্দ উৎসব চড়ুই ভাতে, রীতিমতো উৎসব। তবে বিধি না মেনে হচ্ছে সবগুলোই। আর এই নিয়ম ভাঙা আনন্দ যে কখন বড়সড় দুঃস্বপ্ন হয়ে ফিরে আসবে তা কেউই জানে না, কারণ এই এলাকা হরপা বানের জন্যেই পরিচিত। যখন তখন আসে হরপা বান, ছিনিয়ে নিয়ে যায় কত মানুষের প্রাণ। তাই স্থানীয়রা আতঙ্কে, কারণ একদিকে রয়েছে হরপা বানের সম্ভাবনা, অন্যদিকে জঙ্গলের ধার, বন্যপ্রাণীদের চলাফেরা।